আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন, দেখুন আমি আপনাদের দেখাতে চাই কাটা ডালগুলো আমি কিভাবে জমিতে রোপণ করে একটা বিশাল আকারের জমি তৈরি করেছি। আপনারা চাইলে ড্রাগনের গ্রাফটিং চারাও ব্যবহার করতে পারেন, যদিও এই গ্রাফটিংয়ের চারা আপনার 400 থেকে 500 টাকা করে, 300 টাকা 400 টাকা করে এরকম দাম পড়ে যাবে। চাইলে আপনি নিজে হাতে গ্রাফটিং করে নিতে পারবেন। আমার ভিডিওতে, আমার চ্যানেলে অনেক গ্রাফটিংয়ের ভিডিও দেওয়া রয়েছে। দেখুন, আর দেখাবো কিছু পেয়ারা, যেটা আমার ছাদ বাগানে পেয়ারা গাছের প্রুন করা দেখাবো, কিভাবে পেয়ারা গাছকে আমি প্রুন করি। পেয়ারা খেতে কিন্তু যেরকম সুস্বাদু, পেয়ারা বা ড্রাগন যাই বলুন না কেন, ড্রাগন বা পেয়ারার মধ্যে অনেক কিন্তু গুণ রয়েছে রোগ দূর করার। ওষুধের থেকে ফলের উপর নির্ভর করেই রোগ সারানো উচিত। ফল এবং সবজি কিন্তু কালারফুল, প্রাকৃতিক কালারফুল ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল আপনার সমস্ত রোগ সারিয়ে দিতে সক্ষম, যদি সেই রোগ বংশগত না হয়ে থাকে। বন্ধু, দেখছেন ড্রাগনের এই যে জমি, আমি ওই কাটা ডালগুলো এই জমিতে প্রতিস্থাপন করে আগামী 3 বছর আগে এই জমি ফাঁকা পড়েছিল। এই জমিতে এই কাটা ডালগুলোকে রোপণ করার পর এই কন্ডিশন এসেছে। আপনার 3 বছরের এই মাঠ, এই ড্রাগনের জমি, এই কাটা ডালগুলো কিন্তু ফেলে দেওয়া নয়, বিভিন্ন রকম কাজে ব্যবহার করা যেতে পারে। যেরকম আপনি এক একটা জমি তৈরি করে নিতে পারবেন, এক একটা পিলারে 4টে করে গাছ বা প্ল্যান্টিং করতে পারেন, একটা পিলারে 4টে। পিলারগুলোর উচ্চতা মাটি থেকে 6 ফুট হওয়া উচিত এবং মাটির নিচে থাকবে 2 ফুট, 2.5 ফুট হলে আরও ভালো হয়। এবং পিলারের গঠন কিন্তু কংক্রিটের হবে এবং পিলারের উপরের অংশে আপনার রাবারের বা মোটরসাইকেল বা স্কুটির রাবারের যে টায়ার থাকে সেই টায়ার দিয়ে আপনি সেটটা তৈরি করে নিতে পারবেন, ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে। এই কাটা ডালগুলোকে এইভাবে আপনারা ব্যবহার করে জমিতে ব্যবহার করতে পারবেন। এক একটা পিলারে আপনার 10 থেকে 15 হাজার টাকা পর্যন্ত বাৎসরিক ইনকাম হবে 3-4 বছর পর থেকে। এক একটা পিলারে 10,000 টাকা যদি গড় ধরি, অনেকগুলো পিলার আছে, এই অনেক পিলার থেকে আপনি এবার ক্যালকুলেট ইন্টু করে দেখে নেন। ড্রাগন এত লাভদায়ক ফল, কিন্তু লাভদায়ক ব্যবসা বা চাষ যাই বলি না কেন, কিন্তু পশ্চিমবাংলায় প্রসার লাভ করতে পারেনি। কারণ আমাদের সেই অজ্ঞতা আমাদেরকে হারিয়ে দিয়েছে। তাই ড্রাগন পশ্চিমবাংলায় প্রসার লাভ করতে পারেনি। ড্রাগনের যে প্রচার এবং প্রসার হওয়া দরকার তা আমাদের শিক্ষা, আমাদের জানার মধ্যে নাই। এগুলো জানতে হবে। এগুলো না জানা পর্যন্ত আমাদের চিরাচরিত সেই ধান আর আলু, পাট এসব অন্যই চাষ করে যেতে হবে। অনেক লাভদায়ক ফল চাষ বা অনেক লাভদায়ক চাষাবাদ আমরা করতে পারছি না, কারণ আমাদের জ্ঞানের অভাবে। বন্ধু, ধান চাষ বা আলু চাষের থেকে অনেক বেশি লাভদায়ক ড্রাগন। ড্রাগন চাষ কম হওয়ার জন্য ড্রাগন ফলগুলোর বাজারে দামও বেশি, তাই গরিব মানুষের নাগালের বাইরে থেকে যায়। পর্যাপ্ত আকারে যদি উৎপাদন হয় তাহলে সকল মানুষের নাগালের মধ্যে থাকবে। আর তাছাড়া ড্রাগন ফলের গুণাগুণ এবং পেয়ারা জাতীয় ফলের গুণাগুণ আমাদের মধ্যে জানা নাই। যদি জানা থাকতো আমরা অবশ্যই এই কাজে যুক্ত হতাম এবং বাজারে চাহিদা থাকতো ও ড্রাগন চাষ প্রসার লাভ করতে পারতো। ঠিক আছে বন্ধু, আমার ছাদে আসুন। এটা দেখুন একটা মালটা। এই মালটাটা একটা ড্রাগন গাছের ফাঁকে হয়েছিল, আমার লেবু গাছের মালটা একটা, ওটা আমি আপনাদেরকে দেখালাম। এখন দেখাবো পেয়ারা গাছের প্রুনিং। পেয়ারা গাছের প্রুনিংটা আমার আরও 15 দিন আগে করা দরকার ছিল। এই পেয়ারা গাছটা রয়েছে আমার ছাদের ওপর। আর এই লেবুটা আমার ড্রাগন গাছের ঝোড়ঝাড়ের মধ্যে লুকিয়েছিল, আজকে দেখলাম এবং কেটে খাওয়াও হয়েছে এটাকে। অপূর্ব টেস্ট এবং পর্যাপ্ত রস। এই সেই লেবু গাছটা দেখুন, এটাও অ্যাকচুয়ালি এটা ড্রামের মধ্যে আছে, জানি না পাতা লাল হয়ে গেছে, হলুদ হয়ে গেছে, কীরকম কী ফল আসবে। আর একটা দেখুন সতেজ গাছ রয়েছে, এরও মধ্যে একটা লুকিয়ে ফল হয়েছে আমার চোখের অজান্তে। এই দেখুন, এই দেখুন, এটা কিন্তু ওরই জাত, কারণ এটাকে আমি গ্রাফটিং করেছিলাম, গ্রাফটিংয়ের চারা। এই লেবুটা টক লেবু গাছ ছিল, এটাকে আমি কেটে গ্রাফট করে এই গাছটা লাগিয়েছি গত বছরে। এর পাতা অনেক সবুজ রয়েছে। আর ওই গাছে বেশি ট্রিটমেন্ট হয়ে যায় এবং সবজি পচার জল বেশি দেওয়া হয়ে গেছে, এজন্য হতে পারে পিএইচের হেরফের হয় বা গোড়ায় রুটের ট্রিটমেন্টের প্রয়োজন আছে। রুটে মানে নেমাটোড বলে এক ধরনের কেঁচো থাকে, কৃমি থাকে, তারা আক্রমণ করে, এরকম ঘটনা ঘটে। সেখানে আমাদেরকে কিন্তু বিষ প্রয়োগ করতে হবে, সব বিষে হবে না কিন্তু।
ফোরাডান বলে একটা ওষুধ পাওয়া যায়, ফোরাডানটা ছাড়া অন্য কোনোভাবে এই নিমাটোডকে মারা সম্ভব নয়। তাই গাছ প্রতিস্থাপন করার মুহূর্তে আপনারা অবশ্যই টব অনুসারে 10 থেকে 50 গ্রাম ফোরাডান ইউজ করবেন, তাহলে নিমাটোড, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস আক্রমণের হাত থেকে বাঁচা যাবে। দেখুন, এই ডালগুলো বিক্রি হয় 50 থেকে 100 টাকা, কারণ এই ব্রাঞ্চগুলো বাতিল, এই ব্রাঞ্চগুলো হলুদ আকারের ব্রাঞ্চ, এগুলো বাতিল, এগুলো বিক্রি বা রোপণ করার যোগ্য নয়, এগুলোকে আমরা রোপণ করব না। এইগুলো গ্রিন আছে, এগুলো সুন্দর আছে, এগুলোকে আমরা রোপণ করব। এই যে দেখছেন, এগুলো 3 ফুটের উপরে যে চারাগুলো, এগুলো 70 থেকে 100 টাকা দাম। আর যেগুলো 1 থেকে 2 ফুটের মধ্যে টুকরো আছে, এগুলো শিকড় বার করতে পারলেই আপনার 40 টাকা দাম, 40 থেকে 50 টাকা হোলসেল। আর এগুলো সবথেকে বড় দেখুন, এগুলো যদি আমরা 100, 200 টাকা, 300 টাকা পর্যন্ত বিক্রি করতে পারি, যদি শিকড় বার করে দিতে পারি। আর শিকড় বার করতে মাত্র গরমকালে 7 দিন সময় লাগে। আর শীতকালে কবে শিকড় বেরোবে সেটা আমিও জানি না। শীতকালে শিকড় বেরোতে অন্তত 15 থেকে 20 দিনও সময় লাগতে পারে। আর শিকড় বেরোলেও কোনো ডেভেলপ হবে না, রুটের ডেভেলপ হলেও কিন্তু ব্রাঞ্চের কোনো ডেভেলপ হবে না। আমি দেখাচ্ছি যে ব্রাঞ্চগুলোকে আমরা 100 টাকা করে বিক্রি। দেখুন, এই ব্রাঞ্চটা যেটা কেটে ফেললাম, এরকম বড় ব্রাঞ্চগুলো, এগুলো 100 টাকা পিসও বিক্রি করা যায়। এই দেখুন, আমি এরকম বড় 4টে ব্রাঞ্চ আমি রোপণ করব, সেই জন্য আমি এটাকে বার করছি। আর আমার বন্ধুকে এটা দেওয়া হবে, সেই জমিতে চাষ করবে। এই ড্রাগনটা লাল রঙের ড্রাগন, ভিতরে বাইরে পিঙ্ক, ডিপ পিঙ্ক বা রেড। এটা খুব কদর এবং বাজারে খুবই এর ডিমান্ড। আমার বন্ধুকে দিয়ে দেবো, ও 5 কাঠা জমিতে রোপণ করবে। ঠিক আছে বন্ধু, 5 কাঠা জমিতে রোপণ করতে 200 পিস চারা লাগবে। এই 200 পিস চারা আমি সংগ্রহ করে আগে একবার দিয়েছি এক সেট 100 পিস, আর আজকে দেওয়া হচ্ছে 100 পিস। যদিও আমি এটা ফ্রি অফ কস্টেই দিচ্ছি, কোনো রকম দাম নেওয়া হবে না। এগুলো বাজার চলতি দাম বললাম, আমি বিক্রি রেট বললাম, কিন্তু আমি বিক্রি করি না। আমার কাছে কেউ আসলে পরে আমি ফ্রি অফ কস্টেই দিই। এখনও যদি কেউ আসে 50 পিস পর্যন্ত আমি ফ্রি অফ কস্টে তাকে দিতে পারবো।
কিন্তু বন্ধু আমার বাড়ি থেকে এসে নিয়ে যেতে হবে, আমি কিন্তু দিতে পারবো না, দিয়ে আসতে পারবো না, আপনাদেরকে এসে নিয়ে যেতে হবে। ফ্রি অফ কস্টে দিয়ে দেবো। আমি চাই ড্রাগনের প্রচার হোক, প্রসার হোক। আপনারা দেখছেন আমার ছাদ বাগান, দেখছেন হুগলি ডিস্ট্রিক্ট থেকে, ওয়েস্ট বেঙ্গল হুগলি ডিস্ট্রিক্ট থেকে @mahasin ayurbedic plants channel. দেখুন এত বড় একটা ব্রাঞ্চ, এটা এক বছরের মধ্যেই ফল ফুল হবে, এক বছরের মধ্যেই ফল ফুল এসে যাবে, শিকড়টা ধরে যাবে, চালিয়ে যাবে। গরম পড়ার পরই এর এই ব্রাঞ্চে ফল এসে যাবে, একদম নিশ্চিত। তবে ফলের সংখ্যা কম হবে, একটা কি দুটো হবে, কিন্তু হবে। 2 বছর পর থেকে কিন্তু ভরপুর ব্রাঞ্চ ছেড়ে ফল হবে। যেমন ব্রাঞ্চ যেমন খাদ্য সেরকম ফল হবে। এই ব্রাঞ্চগুলো আমার বন্ধুকে দেওয়ার জন্য রেডি করা হচ্ছে। ভাবলাম একটা ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দিই। ঠিক আছে বন্ধু, ভিডিও থেকে আসছি। প্রতিদিন সন্ধ্যা 6টায় আমার একটা ভিডিও আসে, লং ভিডিও, আপনারা দেখবেন। এই ব্রাঞ্চগুলো 40 টাকা করে বিক্রি হয়। কিছু না, শুধু একটু পলি ব্যাগে একটু গার্ডেন সয়েল দিয়ে 15 দিন রাখলেই এর শিকড় এসে যাবে। তবে শীতে নয়, গরমের কথা বলছি। শীতকালে কিন্তু শিকড় আসতে 1 মাস 2 মাসও সময় লাগতে পারে। যতই আমরা রুটিং হরমোন ব্যবহার করি না কেন, কারণ ডরমেন্সি পিরিয়ড চলে, এরা ঘুমন্ত অবস্থায় থাকে। দেখুন 100 পিস আমি ওকে ব্রাঞ্চ রেডি করে দেবো। আগে একবার দিয়েছি 100 পিস। এগুলো 4টে করে 5টা করে চারা তৈরি করা সম্ভব। এগুলোর 2 ফুট করে। দেখুন বন্ধু, ড্রাগনে কিন্তু কত বড় চারা লাগাচ্ছি সেটা ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে ড্রাগনের উপযুক্ত পরিবেশটা ঠিক হচ্ছে কিনা। যদি উপযুক্ত অনুকূল পরিবেশ থাকে তাহলে কিন্তু ছোট একটা 6 ইঞ্চির চারাও এক বছরের মধ্যে 5 ফুট লম্বা হয়ে যাবে এবং তাকে কাটিং প্রুনিং করার প্রয়োজন হয়ে পড়বে। সব কিছু দেখছেন আমার ছাদে, এগুলো কাটা ডালগুলো আমার বন্ধুকে দেওয়ার জন্য রেডি হচ্ছে, প্যাকিং হবে, বস্তায় প্যাকিং হবে। 10 মিনিটের মধ্যেই তার বাড়ি পৌঁছে যাবে, গ্রামের মধ্যেই, বেশি দূর নয়, গ্রামের মানুষ আমরা। ড্রাগনের প্রসার না হওয়ার কারণটা আপনারা শুনলেন যে মানুষের অজ্ঞতা ও অজ্ঞানতা, প্রচার কম, ফলের গুণাগুণ জানা নেই, লাভজনক ব্যবসা সেটাও জানা নেই।
ফল খেলে কত রোগ সারতে পারে এটা জানা নেই। ফলের উচ্চ মূল্য, গরিব মানুষ মধ্যবিত্তের নাগালের বাইরে এবং এর সহজলভ্যতাও কম, তাই এর প্রসার প্রচার ঘটানো সম্ভব হয়নি। ওয়েস্ট বেঙ্গলে সরকারি উদ্যোগ নেওয়া হয়েছিল, তবে সেরকমভাবে সাড়া পাওয়া যায়নি মানুষের। সরকারিভাবে প্রজেক্ট করা হয়েছিল বিভিন্ন জায়গায়, কিন্তু সেভাবে সাড়া পাওয়া যায়নি জনগণের কাছ থেকে। মানুষ মনে করে কি বনবাদারি গাছপালা লাগাবো, জমি খারাপ হয়ে যাবে, তার থেকে আলু ধান পাট চাষ করাই ভালো। তাই বন্ধু, আপনারা নিজের বাড়িতে বা ছাদে একটা দুটো করে লাগিয়ে দেখতে পারেন। এবারে আমি পেয়ারা ফল দেখাচ্ছি। আর এই পেয়ারা লবণ লঙ্কা দিয়ে খেতে তো খুব ভালো লাগে নিশ্চয়ই। পেয়ারা গাছটাকে ফোনিং করছি দেখুন। ভিডিওর শেষ প্রান্তে এসে গেছি বন্ধু। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আন্তরিক শুভেচ্ছা, সালাম, প্রণাম, স্নেহ ও ভালোবাসা যথাক্রমে সকল বন্ধুকে, সকল ইউটিউবারকে, সকল সাবস্ক্রাইবারকে, সকল দর্শনার্থীকে। দেখুন, এই আমার যে পেয়ারা গাছটা রয়েছে, এই পেয়ারা গাছটা কিন্তু কি নামটা ভুলে গেলাম এই মুহূর্তে। দানাটা খুব নরম এবং ভিতরটা লাল হয়। দেখালাম কীরকম পেয়ারাগুলো হয়। আর এই পেয়ারা গাছের প্রুনিংটা কীরকম হবে, নভেম্বর মাসের মধ্যেই প্রুনিং শেষ করে দেওয়া উচিত। আরও 15 দিন আগে আমার প্রুনিংটা করার দরকার ছিল। প্রুনিংটা হবে ডালের ব্রাঞ্চ থেকে 4টে গিঁট পরে কাটা, যদি তার মধ্যে ফল ফুল না থাকে। যদি ফল ফুল আসে সেই ব্রাঞ্চটা কাটা হবে না। যদি 4টে নোড পরে কেটে দেন তাহলে দেখবেন ওখান থেকে নতুন নতুন ব্রাঞ্চ বেরিয়ে আসবে এবং অনেক ফল ফুল হবে। আর যদি না কাটেন কিন্তু বছরে একবারই ফল হবে, তখনও আপনাকে প্রুনিং করতে হবে। সমস্ত গাছ, তখন সমস্ত গাছের ব্রাঞ্চ 2 ফুট রেখে সব কেটে দেন, পুরো গাছের পাতা এবং ডাল কেটে দেন, 2 ফুট করে রেখে দেন, রেখে দিয়ে সব ব্রাঞ্চ কেটে দেন, তাহলে বছরে একবার অনেক ফল হবে। আর যদি আমি যেভাবে দেখালাম যে একটা ব্রাঞ্চে 7টা গিটের পর যদি ফল ফুল কিছু না থাকে তাহলে 4 নম্বর নোট বা গিট থেকে কেটে দেন এবং তার নভেম্বরের মাসের মধ্যেই শেষ করুন। এবং গাছে অবশ্যই চুন প্রয়োগ করবেন, ম্যাগনেসিয়াম ফস, ম্যাগনেসিয়াম সালফেট এবং ফসফেট এবং পটাশিয়াম, গাছের মধ্যে যথেষ্ট মাইক্রোনিউট্রিয়েন্টস এবং যথেষ্ট সূর্য কিরণ এবং উপযুক্ত জল নিকাশি ব্যবস্থা, সব কিছু মাথায় রাখবেন। এবং আরেকটা কথা শেষে বলে রাখি, পোকামাকড়ের আক্রমণও বা বিশেষ করে মিলিবাগের আক্রমণ আপনাকে রোধ করতে হবে পেয়ারা গাছের ফলন পেতে গেলে। দেখছেন আমার পেয়ারা গাছগুলো ছাদের উপরে 100 লিটার ড্রামে। ঠিক আছে, আজকের মতো আসছে, আগামীকাল আবার দেখাবে। খোদা হাফেজ, খোদা হাফেজ।